ওইভাবে খেতে পারবে না। আরে একটা জায়গা দুইটা জায়গাতে দাও।
সব তো নিয়ে গেল।
কে কার কোথায় নিয়ে চলে যায়?
না, আমার সঙ্গে
মুড়ির চিড়া ওইভাবে দিলে ওই যে একটা একটা করে খুঁটে খাওয়া সম্ভব।
এদিকে একটা নাও, এদিকে নাও, আমাদেরকে একটু নাও।
মোবাইলও থাকো।
বলেন।
আমরা এখন বর্তমানে উত্তর ভারত ঝাড়খণ্ডে আছি। এটা জায়গা হচ্ছে ত্রিকুট পাহাড়, যেখানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এই তিন দেবতার স্বর্গ এখানে ছিল। এখানে বর্তমানে অবস্থান করতেছি। এখন টাইম বাজে সকাল সাতটা। এই খুব ভালো।
কেমন লাগতেছে এখানে?
হ্যাঁ, আমরা অনেক বড় একটা টিম, একশো ত্রিশ জনের টিম। আমরা আসছি বাংলাদেশ থেকে, দিনাজপুর ডিস্ট্রিক্ট, রামসাগর ট্যুরিস্ট এজেন্সির পক্ষ থেকে। পরিচালনা এখানে মন্টু রায় আছে, শ্রী মন্টু রায়, আমি মন্টু রায়।
এখানে কি কি
আমাদের সঙ্গে বিভিন্ন তীর্থে যাওয়ার জন্য যোগাযোগ করবেন। আমার ফেসবুক আইডি নাম্বার দেওয়া আছে। ঠিক আছে, আপনারা ভালো থাকুন, আসবেন, দেখা হবে। ধন্যবাদ।
এখানে কি কি দেখার আছে?
হরে কৃষ্ণ। এখানে আমাদের যে লিফলেট প্রোগ্রাম আছে, আমাদের বিশ থেকে বাইশ দিনের প্রোগ্রাম। এখানে বিভিন্ন ধরনের মন্দির, প্রদর্শনীয় জায়গা, বিভিন্ন জায়গায় যাব আমরা। যেমন এক নম্বরে আমাদের হচ্ছে গয়া, কাশী, বৃন্দাবন, এর পরবর্তী হরিদ্বার, ঋষিকেশ, রামঝোলা, লক্ষ্মণঝোলা, আরও বিভিন্ন মন্দিরে যাব, যেমন পাঞ্জাব, দিল্লি, হরিয়ানা, এইসব জায়গাগুলোতে। লিফলেটে আমার সম্পূর্ণ বিস্তারিত দেওয়া হবে, যোগাযোগ করবেন। আর ফেসবুক আইডি দেখে আপনারা বিভিন্ন লোকজনকে শেয়ার করবেন, আমন্ত্রণ জানাবেন এই প্রোগ্রামে আসার জন্য। আমার সঙ্গে আরও বিভিন্ন গ্রুপ আছে, আমরা বিভিন্ন এক গ্রুপেই কাজ করি। ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
হরে কৃষ্ণ।
এই ভিডিওটা ছাড়ে দিবেন।